চোখ আমাদের অমূল্য সম্পদ। চোখের যাবতীয় সমস্যার সমাধানে আজ মোতিবাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে কাঁচরাপাড়া মতিবাজারের বিপরীতে অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। উক্ত অনুষ্ঠানে সকলের চক্ষু পরীক্ষায় হৃদয়পুর নেত্রালয় ওয়েলফেয়ার সোসাইটি উপস্থিত হয়েছিল। সমগ্র শিবিরটি ঘুরে দেখলেন কাঁচরাপাড়া ব্যবসায়ী সমিতির সেন্ট্রাল কমিটির সম্পাদক কানাইলাল মজুমদার। আসুন শুনে নি আজকের এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের উদ্যোক্তা বিন্নি জয়সওয়াল এবং বিনোদ মাহাতো কি জানালেন আমাদের অনুষ্ঠান বিষয়ে। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
50 তো হয়েছে।
50 হয়ে গেছে।
মানে কত হবে তাও 50 হবে না?
আগেবার 100 হয়েছে।
এখন পর্যন্ত 50।
কাঁচরাপাড়া ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
আচ্ছা আচ্ছা।
এবার এনার ওয়াইফ কাউন্সিলর, উনি আসতে পারলেন, একটু সরি, ওনারও ইনভাইট ছিল।
যেটা বলছেন, ওটার দাম প্রায় 100 টাকার উপরে দাম আছে। বড় সাইজ আছে, এটা ছোট আছে। হ্যাঁ, একটু বড় হবে।
মোতিবাজার ব্যবসায়ী সমিতি প্রতি মুহূর্তেই মানুষের পাশে থাকে। আজকে কি বলবেন এই অনুষ্ঠান বিষয়ে?
দেখুন, আপনারা তো জানেন আমরা মানুষের পাশে সবসময় দাঁড়িয়ে থাকি। আর আজকের দিনটা না, আমরা প্রত্যেক বছরই মানুষের সাথে, মানুষের সেবায় আমরা জড়িত থাকি। যতটা সামর্থ্য আমাদের সামর্থ্য মধ্যে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে থাকি। আজকে আমাদের চক্ষু চিকিৎসা কেন্দ্র আর বিনামূল্যে ছানি অপারেশনের পরিষেবা দেওয়ার আয়োজন করা হয়েছে, ক্যাম্প করা হয়েছে। এটা হৃদয়ের I clinic দিয়ে আমাদের যৌথ উদ্যোগে হচ্ছে। আর আমাদের চেয়ারম্যান মাননীয় শ্রী কমল অধিকারী মহাশয়, আমাদের বিধায়ক শ্রী সুবোধ অধিকারী মহাশয়ের উদ্যোগে, ওনার উদ্দেশ্যে আমরা এটা করেছি।
প্রতি বছরই তো অগণিত মানুষের সাড়া পান, এবছর কেমন মানুষের সাড়া পেলেন?
দেখুন, আপনারা দেখছেন সারি সারি মানুষ এখানে, প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টিতে তাও মানুষ এখানে লাইন দিয়ে ওয়েট করে চিকিৎসা করাচ্ছে। এবার মানুষ যত দেরি আসবে আমরা তত দেরি এনারা পরিষেবা দেবে।
যেভাবে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির করলেন, সেইভাবে বিনামূল্যে স্বাস্থ্য শিবির করার ইচ্ছা নেই?
দেখুন, আমাদের ইচ্ছা তো অনেক কিছু আছে, কিন্তু একটু অর্থ, যে কোনো কিছু করার জন্য অর্থ লাগে। আমাদের যতটুকু সামর্থ্যের মধ্যে আমরা যতটুকু এগিয়ে যাব। এরপরে হয়তো আমরা রক্তদান শিবির আর স্বাস্থ্য শিবির একসাথে করাতে পারি। আর এর পরে আমাদের গণেশ চতুর্থী আছে, ঈদ আছে। আমরা যেমনি রথ পূজায় আমরা জল বিতরণ করেছিলাম, শরবত বিতরণ করেছিলাম, আর অনেক নানা রকম আমরা কর্মসূচি নিয়ে সারা বছরই মানুষের পাশে থাকব।
আপনার নাম?
আমার নাম বিনয় জয়সওয়াল, মোতিবাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক।
আমরা মোতিবাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে চক্ষু ছানি অপারেশন, চক্ষু টেস্ট, আই কেয়ার আমরা এখানে বসিয়েছি। সেটা সম্পূর্ণ বিনামূল্যে। এখানে যদি অপারেশন করার যদি প্রয়োজন হয়, সেটা সম্পূর্ণ বিনামূল্যে এখানে পরিষেবা দেওয়া হয়।
এটা কি প্রতি বছরই করেন?
হ্যাঁ, প্রতি বছরই বলতে গেলে আমরা গেল বছর করেছিলাম, এই বছরও করেছি। আবার আমাদের এই পরিকল্পনা থাকবে যে মানুষের সুবিধার জন্য, মানুষের সেবার জন্য আমরা আরও প্রতি বছর এই পরিকল্পিতভাবে এগিয়ে যেতে পারি।
আপনার নাম?
আমার নাম বিনোদ মাহাতো, মোতিবাজার ব্যবসায়ী সমিতি সভাপতি।